আসসালামু আলাইকুম গাইস, এই দোকানে আমার কাছে একটা প্যাকেট ক্লে আছে। ভাবলাম এগুলোতে কী করা যায়। আর ঘরে দেখলাম একটা ভাঙা আয়না, এই যে এই আয়নাটা দিয়ে আমি একটা ইউনিক কিছু বানানোর চেষ্টা করব। আর তার জন্য অবশ্যই আপনাদের আমার সাথে থাকতে হবে। যার জন্য আমি কতগুলো ক্লে নিয়ে নিলাম আর এই যে একটা বোর্ড নিয়ে নিলাম। আশা করি এই বোর্ডটা দেখে আপনারা চিনতে পারছেন যে এটা কিসের বোর্ড। এটা হচ্ছে কেক রাখার বোর্ড। তো এই যে আমি আটা লাগিয়ে এটার উপরে পেপার দিয়ে দিলাম। তো আমার কাছে এত বড় পেপার ছিল না, তাই ছোট ছোট পেপার অ্যাড করে দিলাম। পরে আয়নাটায় নিচে আমি করে এটা একটা মেজারমেন্ট করে নিচ্ছি যাতে বেঁকাতেরা না হয়। তো এই যে ক্লেগুলো একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো অনেকটা শক্ত হয়ে থাকে, একটু টেনে টুনে নিলে এটা একটু সফট হয়ে যায়। তাই আমি বারবার টেনে টুনে নিয়ে তো আমি যেভাবে এটা বানাতে চাইতেছি ঠিক ওইভাবেই একটা মাপ মতো ছোট ছোট করে গোল গোল করে নিচ্ছি। এটাও বানানো অনেকটাই ইজি, আপনারা আশা করি কোনো কিছু ব্যবহার করতে হবে না, একেবারে হাত দিয়ে করতে পারবেন, অনেকটাই সোজা। তা আমার যেরকম ভালো লাগছে আমি ওরকম করছি। আর হ্যাঁ, এটা কারো থেকে কপি করা না, আপনারা হয়তো বা দেখলে বুঝতে পারবেন যে আসলে এই ভিডিওটা কারো থেকে আমি কপি করি নাই, আমার মনে যা আসছে আমি এইভাবে দিচ্ছি। প্রথমে ভাবলাম যে গোলগুলা করে দিলে হয়তো অনেক সুন্দর লাগবে, পরে দেখলাম যে না, এতগুলা ক্লে দিয়ে আসলে পুরাটা হবে না। তাই আমি হাত দিয়ে এগুলো একটু বাঁকিয়ে নিলাম যাতে আমার এই ক্লেটা দিয়েই সম্পূর্ণ হয়ে যায়। তো দেখেন অনেক পরিমাণ কিন্তু ক্লে লাগতেছে, আপনারা মনে করবেন যে না অল্প ক্লে দিয়ে হয়ে গেছে। পরে দেখেন আমি এই নীলটা দিয়ে বর্ডারের মতো দিয়ে দিলাম, কারণ মাঝখানে একটু ফাঁকা ফাঁকা ভালো লাগতেছিল না, তাই আয়নাটার মাঝখানেও দিয়ে দিলাম। তো এখন চারিদিক দিয়ে সাদা ক্লেটা দেওয়াতে একটু হয়তো বা সুন্দর লাগতেছিল, আমার কাছে তো ভালোই লাগতেছিল। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কারণ আপনাদের একটা কমেন্টে আমি আরও উৎসাহ পাবো। তো এই যে এরকম করে আমি পুরো মানে একটা ভাঙা আয়নাকে একটা রাজকীয় আয়নার মতো করে নিছি। আপনারাও চাইলে অনেক ইজিলি এগুলো করে নিতে পারবেন। তো দেখেন কেমন হয়েছে। তো আমি তার একটা কাজই ভুলে গেছি পিছন দিয়ে, তাই আবার একটা ঝুলানোর জন্য একটা কাগজ অ্যাড করে আমি এটা লাগিয়ে নিচ্ছি। যারা দেয়ালে অ্যাডজাস্ট করতে চান তারা এইভাবে করবেন, আর যদি না ভাবেন যে না আমি দেয়ালে রাখবো না সাইডে কোথাও রাখবো, তাহলে এটা না দিলেও চলবে। তার জন্য আমি শপিং ব্যাগের একটা অংশ কেটে নিয়ে এখানে সুন্দর করে আঠা দিয়ে লাগিয়ে নিলাম। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখতেই পারছেন যে অনেক ইজি এটা। তো এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, অবশ্যই সবাই জানাবেন কেমন হয়েছে কেমন হয়েছে। তো এই আজকের মতো এইখানেই টাটা, সবাই অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।